বৎসরের বৃদ্ধাকে দর্শন করলেন চল্লিশ বৎসরের যুবক গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার ছয় নং ধাফরাট ইউনিয়নের আলীনগর গ্রামে ফেলান মিয়ার স্ত্রী শাহিদা বেগমের ধর্ষণের অভিযোগ উঠেছে একই গ্রামের আকবর আলীর পুত্র আয়ব আলীর নামে

ঘাস তুলে নিয়ে আসে বকরি দিয়ে দেয় আমার মা বুড়া মানুষ ঘাস তুলবার গেছে বকরি নিয়ে গেছে নিয়ে যায় বকরি সারে গিয়ে ঘাস তুলতেছে মুখ চোখ বান্ধে তারপর সাই বেলি একটা ছেলে তাই মুখ বান্ধিছে হাত পাম বান্ধিছে বান্ধে আমার মাও মেডিকেল আছে অসুস্থ অবস্থায় আমার মায়ের রক্ত পড়তেছে আমরা আমার আমরা বিশেষ চাই করা করা বিশেষ চাই আমরা করা করা বিশেষ চাই আমরা ওর ফাঁসি চাই না হলে ও খাতা না আমরা বিশেষ চাই ও কেন আমরা বাড়ি ঘর তেমন ধ্বংস করে দেব আমি শুধু যা দেখছি ওই ওনার স্বামী অর্থাৎ আমার ফেলান দাদা আর এক মহিলা আছে নাম হলো হাসনের মা আমার সম্পর্কে চাচি হয় তোমরা ওনারা দুজন হাতের তল ধরে নিয়ে আসতেছে তা আমার বলতে যে এ ভাই এদিকে আয়তো এদিকে আয়তো চাচি করতে যে ও ভাই এদিকে আয়তো এদিকে আয়তো কী খবর বলে এখানে মাথা ঘুরে উঠছে না কী সমস্যা আর কিছু বুঝতেছি না তারপর আমি কি করলাম তাই ভেন্টা নিয়ে আয় ওটা মিস্ত্রি যায় আমি ভেন্টা ঝাড়া দিয়ে পরিষ্কার করছি নিয়ে তারপর আমি উঠে নিয়ে জনগণ সবার কাছে ছোট ভাই খুলে সবার কাছে আমরা চাই মান অসহায় আমরা আমরা ফাঁসি চাই আপনারা সবাই হেল্প করেন আমাদের আপনারা নিশ্চিত থাকেন যে আমাদের দিক থেকে আমরা আসি আপনারা আপনাদের যেহেতু গ্রামের লোক পারলে আমাদের সহযোগিতা এটাতে আমরা একটা আরো জানান

ধর্ষণ করেছি আরো বিস্তারিত ধর্ষণ করার চেষ্টা করছি হামলা হওয়ার পর আমরা আরো বিস্তারিত ভাবে বলতে পারবো প্রাথমিক সম্পন্ন হয়েছে আসলে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান